হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে চেরি কাপড়ের কিছু ঘাড়ার কালেকশন আপনার মাঝে হাজির হয়েছে। এগুলো কিন্তু চেরি কাপড়ের উপর কালেকশনগুলো দেখাবো। এটা বড়দের ঘাড়ার কালেকশন। তো প্রথম যেটা দেখাচ্ছি একটা গোল্ডেন কালার উপর দেখাচ্ছি। গোল্ডেন কালার উপর খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা সম্পূর্ণ কিন্তু রেশমি সুতাতে কাজ করা আছে, তার উপর ছোটো ছোটো স্টোন বসানো আছে। দেখেন ছোটো ছোটো স্টোন বসানো আছে এবং গ্লাস বসানো আছে, মিনারের কাজ করা আছে। হাতাটা কিন্তু লাগানো হবে, হাতা গর্জেভাবে কাজ করা আছে। দেখেন হাতা অনেক গর্জেভাবে কাজ করা হবে এবং জামাটা পুরো গর্জেস কাজ করা আছে, নিচে অংশে এরকম কাজ করা আছে। এটা কিন্তু একটা লেহেঙ্গা মতো লেহেঙ্গা স্টাইলে কাজ করা হবে। এটার অনেক গর্জেস কালেকশন। আর প্রাইস পড়বে এটা 3300 টাকা। 3300 টাকা হলে এটা আমাদের শিল্পী ফ্যাশন তরফ থেকে নিতে পারবেন। এটা চেরি কাপড়ের ঘাড়ারা কালেকশন। তো এটা প্যান্টটাও দেখিয়ে দিচ্ছি, প্যান্টটাও গর্জেস কাজ করা হবে। তো এটা ঘাড়ার স্টাইলটা দেখাচ্ছি, এটা ফার্সি স্টাইলের ঘাড়ারা। প্রাইস পাচ্ছে মাত্র 3300 টাকা। কোমর অংশে কিন্তু এলাস্টিক দিয়ে আছে, কোমরে এলাস্টিক দেওয়া হবে। এটা সামনে পেছনে সেম কাজ করা হবে, প্যান্টটা সামনে পেছনে সেম কাজ করা আছে। প্রাইস পড়বে 3300 টাকা। সাথে ওড়না আছে এটার, ওড়নাটা সেম কাপড়ের হবে। এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও অল ওভার কাজ করা আছে এটার। এটা টোটাল 5টা কালার আছে। এখন যেটা দেখাবো একটা আকাশি কালার উপর। তো এখন যেটা দেখাচ্ছে একটা আকাশি কালার উপর, কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। এটা কিন্তু খুব সুন্দরভাবে গজবের কাজ করা আছে। এটা সম্পূর্ণ কিন্তু কাঁচপাত্র বসানো আছে, ছোট ছোট কাঁচপাত্র বসানো আছে এখানে দেখতে পাচ্ছেন সিলভার কালার উপর। আর নিচে অংশে এরকম লেহেঙ্গা মতো গজবের কাজ করা আছে, পুরো জমিনে পুরো গাড়ার স্টাইলের এভাবে গজবের কাজ করা আছে এটার। এটা প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, এটা প্যান্টও গর্জিয়াস কাজ করা আছে এটার। প্রাইস পড়বে 3300 টাকা। সাথে ওনাটা পাচ্ছেন সেম কালারের সেম কাপড়ের উপর, চেরি কাপড়ের উপর গাড়ার কালেকশন দেখাচ্ছি আজকে। এটা পাকিস্তানি চেরি কাপড়ের উপর। এখন যেটা দেখাচ্ছি একটা পেঁয়াজ কালার উপর। এখন যে কালারটা দেখতেছেন একটা পেঁয়াজ কালার, কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, পুরো অল ওভারভাবে কাজ করা আছে। এত গর্জিয়াস কাজ করা এটা দেখেন, খুব সুন্দরভাবে কাজ করা আছে এটার। ভিতরে কিন্তু একটা সফট লাইনিং দেওয়া আছে, ব্যাক সাইডেও কাজ আছে এটা, ব্যাক সাইডে ফুল ছিটানো আছে এটার। তো এটা ওনার সালোয়ারটা সেম কাপড় পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখো একটা আঙ্গুর কালার উপর দেখাবো এটা। এটা হচ্ছে আঙ্গুর কালার। প্রাইস পাচ্ছেন 3300 টাকা করে। সাথে ওড়না আছে, সালোয়ার আছে, সেম কাপড় ওড়না সালোয়ার, চেরি কাপড়ের ঘাড়ার কালেকশন। এখন যেটা দেখবো একটা কফি কালার উপর, কফি কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার।
এটা হচ্ছে কফি কালার উপর। এখন যেটা দেখাচ্ছি একটা কফি কালার উপর, সম্পূর্ণ গর্জিয়াসভাবে কাজ করা আছে। দেখুন অনেক সুন্দরভাবে কাজ করা আছে এটার। আর প্রাইস পাচ্ছেন 3300 টাকা। চেরি কাপড়ের গারারা কালেকশন, সাথে ওনা সালোয়ার সেম কাপড়ে আছে। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দেবেন। তো আমাদের দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা দোকানের নাম হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন, 1/G নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ব্রিজগুলি, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। এটা অনলাইন নাম্বার, আরেকটা নাম্বার দিয়ে আছে পিছনে। এটা মোহাম্মদ সিয়ামের নাম্বার, নাম্বারটা হচ্ছে 01852007263। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।